মিষ্টি কুমড়া, এই সবজি থেকে মিলবে নানান পুষ্টি। ছোট চিংড়ি দিয়ে কুমড়ার তরকারি কিংবা কুমড়ো ভর্তা যেভাবেই খাওয়া হোক, কমলা রঙের এই সবজিতে থাকা নানান উপাদান নানানভাবে দেহে উপকার করে। একটি কুমড়া থেকে মিলবে তিরাশি ক্যালোরি, শূন্য দশমিক সাত গ্রাম চর্বি, দুই দশমিক সাত গ্রাম প্রোটিন, উনিশ দশমিক আট গ্রাম কার্বোহাইড্রেটস, সাত গ্রাম আঁশ, আট গ্রাম চিনি। কুমড়ো থেকে পাওয়া যায় একশো ছাব্বিশ ক্যালোরি, শূন্য গ্রাম চর্বি, এক গ্রাম প্রোটিন, সাত দশমিক পাঁচ গ্রাম কার্বোহাইড্রেটস, শূন্য দশমিক পাঁচ গ্রাম আঁশ, তিন গ্রাম চিনি। এছাড়া রয়েছে উচ্চমাত্রায় নানান রকম ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টস। তাই এই মৌসুমে মিষ্টি কুমড়ো তরকারি হতে পারে পুষ্টিকর খাবার। তাই এই সবজি খাদ্য তালিকায় রাখলে পাকস্থলীর উপকার হয়, রক্তের শর্করার মাত্রার আনে ভারসাম্য। এই সবজিতে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার জন্য উপকারী, ফলে হজম স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন এ, সি এবং ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পারে। আর এসবে মিলবে কুমড়ো থেকে। এক কাপ কুমড়োয় থাকে দশ মাইক্রোগ্রাম ভিটামিন সি, প্রায় উনিশশো মাইক্রোগ্রাম ভিটামিন এ এবং দুই দশমিক পাঁচ মাইক্রোগ্রাম ভিটামিন ই। মিখাইলোজিক আরও বলেন, বিটা ক্যারোটিন পরিবর্তিত হয়ে ভিটামিন এতে রূপ নিয়ে অতিবেগুনি রশ্মির কারণে হওয়া ত্বকের ক্ষতি পোষাতে পারে। ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বক রাখে আর্দ্র। আর ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি র্যাডিক্যাল থেকে হওয়া ক্ষতি পূরণ করে। কুমড়োয় থাকা নানান রকম ভিটামিন খনিজের মধ্যে একটি হলো বিটা ক্যারোটিন। এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণেই কুমড়োর রং হয় উজ্জ্বল কমলা। মিখাইলোজিক বলেন, এই উদ্ভিজ্জ উপাদান দেহে পরিবর্তিত হয়ে ভিটামিন এতে রূপ নেয়। আর এই ভিটামিন যে চোখের জন্য উপকারী সেটা প্রায় সবারই জানা। এছাড়াও লুটেইন এবং জিয়াক্সান্থিন মিলবে এই সবজি থেকে। এই দুই উপাদান বয়সের কারণে হওয়া দৃষ্টিশক্তি কমার হাত থেকে বাঁচাতে পারে। আজ এই পর্যন্ত। আরও খবর দেখতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ, রংবাদ সংবাদ।